আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ক্যাম্পাসে, আর আমাদের সাথে আছেন একজন আপু। তো আমরা আজকে শুনবো ওনার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পেছনের গল্প। আপু এবার চান্স পেয়েছেন 23-24 সেশনের। আপু, আপনার নাম?
ঈশিতা আক্তার রিমা।
আচ্ছা, আপনি কোন ডিপার্টমেন্ট?
আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের ডিপার্টমেন্ট।
আমরা শুনেছি যে আপনি এবার ফার্স্ট টাইমার। তো ফার্স্ট টাইমার হয়েও আসলে জাবির ক্যাম্পাসে আসা এবং জাবিতে ভর্তি হওয়ার পেছনের গল্পটা একটু জানতে চাই।
আসলে এটা সত্যি যে ফার্স্ট টাইমার হিসেবে সবার লক্ষ্য জেইউ থাকে না, তেমনি আমারও লক্ষ্য ছিল ঢাকা ইউনিভার্সিটি, ফ্যামিলিরও আশা ছিল ঢাকা ইউনিভার্সিটি, এবং সেই অনুযায়ী আমি আই এডুকেশনের ডিইউ আইসিইউ ব্যাচে ছিলাম, ভর্তি হয়েছিলাম, সেখানে রেগুলার ক্লাস করতাম। এবং যখন দেখলাম যে ভাইয়ারা জেইউ ব্যাচ চালু করেছে এবং ভাইয়ারা বলতো যে একটা ব্যাকআপ রাখা উচিত, কারণ একটা ইউনিভার্সিটিতে সবাই চান্স পাবে না, তো সেই হিসেবে আমিও আমার ব্যাকআপ হিসেবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি রেখেছিলাম এবং জেইউ আইসিইউ ব্যাচেও আমি ভর্তি হয়েছিলাম। ডিইউ আইসিইউ ব্যাচে ক্লাস করে আমি জেইউ আইসিইউ ব্যাচেরও ম্যাথ ক্লাস যেগুলো আছে, তারপর জিকে ক্লাস, সেগুলোও করার চেষ্টা করতাম।
জাহাঙ্গীরনগরে হচ্ছে ফার্স্ট টাইমারদের মেইন প্রবলেম থাকে হচ্ছে বাংলা, ইংরেজি আর জিকেটা ক্র্যাক করতে পারলেও ম্যাথের জায়গাটাতে আসলে তাদের প্রবলেম থেকে যায়, যে ফার্স্ট টাইমারদের জন্য ম্যাথের জায়গাটা একটু ডিফিকাল্ট থাকে। তো এই জায়গাটা আসলে কিভাবে হ্যান্ডেল করেছিলেন একজন ফার্স্ট টাইমার হিসেবে?
যেহেতু আমি পিওর আর্টস ব্যাকগ্রাউন্ডের, তাই ম্যাথে আমার এক্সপিরিয়েন্স খুবই কম, আমি ম্যাথে খুবই কাঁচা। কিন্তু আই এডুকেশনের আমাদের জেইউ আইসিইউ ব্যাচের যে আলিফ ভাইয়া যে ম্যাথ ক্লাসগুলো নিত, আলিফ ভাইয়ের ক্লাসগুলো খুবই হেল্পফুল ছিল। আর ভাইয়া এত সুন্দর করে বোঝাতো যে মানে যে ম্যাথ পারে না সেও ইজিলি পেরে যাবে, মানে এত সুন্দর ছিল ক্লাসগুলো। তাই আমার জন্য আর কি ম্যাথ ক্লাসগুলো পরে অনেক মজা লেগেছে, করতাম এবং শিখে গেছি আল্লাহর রহমতে। আলিফ ভাইয়া ক্লাসগুলো অনেক হেল্পফুল লেগেছে আমার।
আপনার জুনিয়রদের জন্য আর কি আপনার পক্ষ থেকে একটু অ্যাডভাইস দিবেন যে আসলে তাদের মানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিকে কিভাবে ফোকাস করা উচিত একজন ফার্স্ট টাইমার হিসেবে, not only second timer.
জুনিয়রদের যেটা বলবো আর কি, যেমন আমিও ফার্স্ট টাইমের সবারই স্বপ্ন থাকে ঢাকা ইউনিভার্সিটি, কিন্তু ওই যে সবাই চান্স পাবে না, তাই ব্যাকআপ হিসেবে যে যেটাই রাখে সেটাই রাখা উচিত। আমার বাসা কাছে আশুলিয়া, তাই জেইউটা আমার টার্গেট ছিল সবচেয়ে বেশি। যে কোনো একটা ব্যাকআপ রাখা উচিত। আর ভাইয়াদের ক্লাসগুলো মনোযোগ দিয়ে করতে হবে অবশ্যই।
তো আপুর কথা থেকে তোমরা অবশ্যই এটুকু বুঝতে পেরেছো যে লাইফে অবশ্যই একটি প্ল্যান বি রাখা উচিত। তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিকে প্ল্যান এর পাশাপাশি প্ল্যান বি হিসেবেও রাখতে এবং অ্যাডমিশন টাইমে নিজেকে বেস্ট হিসেবে গড়ে তুলতে I Education নিয়ে এসেছে জেইউ আইসিইউ ব্যাচ। এ সম্পর্কে বিস্তারিত জানতে আই এডুকেশনের অফিসিয়াল পেজে নক করো।